লক সেভেন্টিন বলে একটা একটা মেশিন পাওয়া গিয়েছে যে মেশিনটা ভারতবর্ষের কোনো পুলিশই ব্যবহার করে না তাহলে ওই অত্যাধুনিক যেটা বেলজিয়ামে তৈরি হয় সেই মেশিন এখানে এসে পৌঁছালো কি করে ভয়ঙ্কর ব্যাপার এটাকে তদন্ত করা দরকার কে বা কাজের নির্দেশে আসছে তবে একটা কথা বলছি এর কিন্তু গভীর শিকড় অনেক গভীরে আছে এই ধরনের অত্যাধুনিক অস্ত্র শস্ত্র এই সাজান শেখেদের কাছ থেকে ভাড়া করে সকলারা ভাঙড়ে নিয়েছে আমাদের কর্মীদের ওপরে চালিয়েছিল আমাদের খালের ওপারে একটা খালের ডিস্টেন্স প্রায় দু আড়াইশো মিটারেরও বেশি খালের ওপার থেকে গুলি চালিয়ে আমার কর্মীদেরকে শহীদ করেছে আমার কর্মীদের পায়ে মেরেছে পা কেটে বাদ দিতে হয়েছে তাহলে কি অত্যাধুনিক অস্ত্র চাকরি তার দুর্নীতি হয়েছে এরা বারবার কি বলতে এরা সততার প্রতীক স্বচ্ছতার প্রতীক কিন্তু কোটের পেনের খোঁচা খেয়ে সারা রাজ্যের মানুষ কিন্তু বলছে তা তৃণমূল স্বীকার করছে চাকরি চুরি হয়েছে এরা চোরের প্রতীক তো এই হাত থেকে বাঁচার জন্য সুপ্রিম কোর্টে গিয়েছিল ভেবেছিল সুপ্রিম কোর্টে স্টে দেবে কিন্তু আমরা বিচার ব্যবস্থার প্রতি পূর্ণ ভরসা আছে সুপ্রিম কোর্ট কিন্তু এই চাকরি বাতিলে স্টে দেয়নি বারবার আমাদের কলকাতা প্রশ্ন করেছিল বলেছিল যারা যোগ্য তাদের লিস্ট দাও এই অপদার্থ ব্রাত সরকার অপদার্থ পার্থ সরকার অপদার্থ মমতা ব্যানার্জির সরকার তার শিক্ষা দপ্তর এত করেছে কিন্তু সেই স্বচ্ছ যারা ভাবে নিয়োগ হয়েছে যোগ্যতা সম্পূর্ণ যারা তাদের লিস্ট দেয়নি বলে কি ওই যে ছাব্বিশ হাজার বাতিল হয়েছে এর মধ্যে যারা যোগ্যতা সম্পন্ন তাদেরও বাতিল হয়েছে তো এর দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে মমতা ব্যানার্জী যদি ন্যূনতম থেকে থাকেন তার উচিত হবে এই ড্রাইভার কারে নিয়ে পদত্যাগ করা আমি মিডিয়ার মাধ্যমে একটা অনুরোধ করব সাধারণ মানুষের কাছে যে যাদের চাকরি বাতিল হয়েছে যারা যোগ্যতার বেশি সে চাকরি পেয়েছে তাদেরকে নিয়ে খিল্ডি করবেন না তাদের পাশে থাকুন তাদেরকে তাদের পাশে থাকা থেকে তাদের হয়ে লড়াই করবেন এই আশ্বস্ত

মমতা ব্যানার্জি বারবার মিসগাইড করে অসত্য কথা বলে অসত্য কথা বলে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করে দিতে তৈরি করে দিতে মমতা ব্যানার্জি কতটা অসত্য কথা বলে তার একটা উদাহরণ আমি যদি দিই দু হাজার একুশ সালের নির্বাচনের আগে বলেছিল ডবল ডবল চাকরি ডবল ডবল চাকরি তো দূরের কথা মেধার ভিত্তিতে যে চাকরি পেয়েছে তার চাকরি বাতিল হয়েছে দশ লক্ষ যদি চাকরি থাকে যদি সৎসাহস থাকে কই বলুক না কে কে চাকরি আটকাচ্ছে এমন অনেক দপ্তর আছে আপনাদের বলছি কোনো কেস নাই মমতা ব্যানার্জি আটকে রেখেছে হেলথ ফেসিলিটি ম্যানেজার বলে একটা পদ যেটা ওয়ার্ড মাস্টার ছিল হসপিটালের জন্য সেটা মমতা ব্যানার্জির সফ করে নামটা চেঞ্জ করলো হেলথ ফেসিলিটি ম্যানেজার তার কোন কেস নাই শারীরিক শিক্ষা কর্মশিক্ষা শিক্ষা কোচনে deuteron কোন কেস নাই এই ধরনের অনেক চাকরি আছে কোন কেস নাই তাও ঝুলিয়ে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চাকরি দিতে চায় না মদের মতন ধরিয়ে দিতে চাই আর কাটমারি নিয়ে হইচয় করুক এটা চাই। অবদর্ত সরকার বারবার অসত্য কথা বলে মানুষের মধ্যে বিভ্রান্তি বাড়ার চেষ্টা করছে সন্দেশখালীর বিপুল অভিযুক্ত হিসেবে শাহাজারের নামে অ্যাড করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সেখানে রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী অভিযোগ করছে যে এটা নাকি সেই তদন্তকারী সংস্থায় অস্ত্র রয়ে গেছে তৃণমূলের নামে দোষ চাপাচ্ছে যদি তৃণমূলের নামে ধরনের দোষ চাপায় তাহলে রাজ্য সরকারের উচিত হবে হাইকোর্টেকে মামলা করা বাইরে ভ্রমণ আওয়াজ দিতে হবে না দ্বিতীয় কথা হচ্ছে আমরা অপেক্ষা করব কেন্দ্রীয় এজেন্সির রাজ্য সরকারের বিরুদ্ধে যে ধরনের এত বড় অ্যালিগেশন আনছে তার বিরুদ্ধে মামলা করছে কি করছে না তবে একটা কথা বলবো কে অস্ত্র নিয়ে এসছে না নিয়ে এসছে এ দেখার দায়িত্ব তদন্তকারী অফিসারদের তো একটা কথা বলি যে ওখানে যে অস্ত্র ছিল গ্লক সেভেন্টিন বলে একটা একটা মেশিন পাওয়া গিয়েছে যে মেশিনটা ভারতবর্ষের কোনো পুলিশই ব্যবহার করে না তাহলে ওই অত্যাধুনিক যেটা বেলজিয়ামে তৈরি হয় সেই মেশিন এখানে এসে পৌঁছালো কী করে ভয়ঙ্কর ব্যাপার এটাকে তদন্ত করা দরকার কে বা কাদের নির্দেশে আসছে তবে একটা কথা বলছি এর কিন্তু গভীর শিকড় অনেক গভীরে আছে এই ধরনের অত্যাধুনিক অস্ত্র শস্ত্র এই সাজান সেকেদের কাছ থেকে ভাড়া করে সকাত মোল্লারা ভাঙড়ে নিয়েছে আমাদের কর্মীদের ওপরে চালিয়েছিল আমাদের খালের ওপরে একটা খালের ডিস্টেন্স প্রায় দু আড়াইশো মিটারেরও বেশি খালের ওপার থেকে গুলি চালিয়ে আমার কর্মীদেরকে শহীদ করেছে আমার কর্মীদের পায়ে মেরেছে পা বাদ দিতে হয়েছে তাহলে কি অত্যাধুনিক অস্ত্র এটা কোথা থেকে বেরো আমি তো বলছি এই তদন্তকারী অফিসাররা সকাত মোল্লাদেরকে যদি ঠিকঠাক করে জিজ্ঞাসাবাদ করে এবং আরাবুল ইসলাম কেউ জেলে আছে যে গুলের মামলা আমরা দিচ্ছি গুলি খেয়ে আমাদের কর্মী শহীদ হয়েছে তাহলে দেখবেন অনেক সত্য উদ্ঘাটন হবে তো ছোট ছোটো ব্লক সেভেন্টিন একটা ছোট্ট পিস্তল অনেক বড়ো বড়ো পিস্তলের হয়তো হদিশ পেতে পারে